হ্যালো এভরিওয়ান, আমি রুবাইয়া সুলতানা বলছি, সিনিয়র সাইকোলজিস্ট, কাজ করছি আইসেলফের সাথে। ৯০ দশকের তরুণদের মধ্যে একটি জনপ্রিয় ডায়লগ ছিল, কষ্টে আছি আইজুদ্দিন। সেই সময় রাস্তাঘাটে দেয়ালে দেয়ালে প্রায়ই আমরা এই লেখাটি দেখতে পেতাম। এই অনলাইন যুগে এসেও আমরা তরুণ প্রজন্মের মুখে এমন আরও কিছু ডায়লগ দেখতে পাই, যেমন ভাল লাগে না মামা, আজকে আমার মন ভালো নেই। এমনকি এই ভাল লাগে না নিয়ে গানও রচিত হয়েছে, ভাল লাগে না কিছুই আমার, সদাই লাগে একা, সোজা পথে চলতে দেখি জীবন একা বেঁকা। এই গান বা ডায়লগগুলো আমরা অনেক সময় হাসি তামাশা করে বললেও এর পেছনে কিন্তু রয়ে গেছে খুব গভীর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদের আসলে কি ভালো লাগে না? চোখের সামনে যখন জীবনটাকে আঁকাবাঁকা দেখি তখন শরীরের চেয়ে কিন্তু মনটাই আগে খারাপ হয়ে যায়। তার মানে মানসিক স্বাস্থ্যটা ঠিক থাকছে না। তো আজকে কথা বলবো মানসিক স্বাস্থ্য নিয়ে। মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে গেলেই চলে আসবে মনের প্রসঙ্গ। মনটা আসলে কি? মনটা কি দেখা যায়? না, মনটা দেখা যায় না। তবে আমাদের প্রতিদিনের চিন্তা, চেতনা, দৈনন্দিন কাজকর্ম, আমাদের আচার, ব্যবহার এবং কথাবার্তার মাধ্যমেই মনের প্রকাশটা আমরা দেখতে পাই। একজন মানুষ তার ইমোশনাল, সোশ্যাল, সাইকোলজিক্যাল, স্পিরিচুয়াল বিষয়গুলোর মাধ্যমে বর্তমান জীবনে কতটা দক্ষতার সাথে, আনন্দের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারছে, নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারছে, এটাই হলো মানসিক স্বাস্থ্য। আমাদের সুস্বাস্থ্যের একটি অপরিহার্য অংশ হলো মন। শারীরিক বিষয় নিয়ে আমরা যতটা সহজে কথা বলতে পারি, যতটা সহজে আমরা বলতে পারি আজকে আমার জ্বর এসেছে, আমার শরীরে ব্যথা লাগছে, ঠিক ততটাই কঠিন হয়ে যায় যখন আমরা মন নিয়ে কথা বলতে চাই। আপনি জানেন কি, 2019 সালের ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভে অনুযায়ী বাংলাদেশের জনগণের মধ্যে 18.7% প্রাপ্তবয়স্ক এবং 12.6% শিশু কোনো না কোনো মানসিক অসুবিধায় ভুগছে। 4.7% তরুণ প্রজন্ম আত্মহত্যার চিন্তা করছে। 1.5% তরুণ প্রজন্ম জীবনে একবার হলেও আত্মহত্যার চেষ্টা করেছে অথবা আত্মহত্যার পরিকল্পনা করছে। তাই আসুন ভয়, লজ্জা, দ্বিধা ফেলে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলার পরিবেশ তৈরি করি। মানসিক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সেবায় iself আছে আপনার পাশে। চলুন মনের যত্ন নিই।